ঢুকছে।
আমরা খবর পেলাম অ্যাকচুয়ালি আমার বড়দা, বড় বৌদি এরা গুজরাট বেড়াতে গেছিলো।
হুম
গুজরাট বেড়াতে যাওয়ার থেকে বোধহয় ফিরছিল। এবারে কাল রাত্রিবেলা দশটা সাড়ে দশটা নাগাদ আমার মিসেসের যে ন মাসই হয় আর কি, শিখা ঘটক কাউন্সিলর, উনি আমাদেরকে খবরটা দেন যে এরকম এরকম ব্যাপার, বা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে তোর বড় যাও স্পট ডেড হয়ে গেছে, আর সঙ্গে আরও পাঁচ চারজন।
হুম হুম
আমার দাদাও তো ছিল, কিন্তু দাদা মানে হেভিলি ইনজিওর্ড ছিল। তো এইভাবে আমরা খবরটা ফার্স্টে পেলাম আর কি।
হুম
তারপরে ওখানে যোগাযোগ করি বা বিভিন্ন সূত্র মাধ্যমে আর কি। তারপর আমার ছোটো ভাই ভাইপো যে, সে রাত্রিবেলাতেই ওখানে সুরেন্দ্রনগর ওখানে গেছে।
হুম
ওখানে ওরা একটা ওই ট্রাভেলার গাড়িতে ফিরছিল, গাড়িটা গিয়ে পড়ে একটা ডাম্পারের সঙ্গে মানে কোলাইড করে আর কি, কলিশন হয়।
হুম হুম
তো এর পরের ব্যাপারটা, পুরো ব্যাপারটাই তো এখন আমরা আর কিছু জানি না।
হুম
তো এখন আমরা একটু হেল্প চাইছি আর কি, যে যাতে ওই যে একা আমার ভাইপোটা গেছে, ও ওখানে গিয়ে নানাভাবে হ্যাকল হচ্ছে, ইভেন পাঁচ পাঁচটা ডেড বডি আছে, সেটা নিয়েও সে একটু বরফও জোগাড় করতে পারছে না। তো সেটা যদি আপনাদের মিডিয়া থ্রু দিয়ে বা আমাদের এখানকার লোকাল কাউন্সিলররা এসেছিলেন, ওনারা তো সর্বতোভাবে সাহায্য করবেন বলছেন, তো সেটাও আপনারা একটু খবরটা পৌঁছান, যাতে সেখানকার গভর্নমেন্ট এই ব্যাপারে ওকে একটু হেল্প করে বা কোনো রকম কোনো ইয়ের পাল্লায় না পড়ে।
হুম।
কেননা ও ও এবং একটা সূত্রে এইমাত্র খবর পেলাম যে কোনো কোনো জায়গা থেকে কিছু টাকা ক্লেম করছে ওর কাছে, মানে এই ব্যাপারে ইয়ে করার জন্য।
সন্ধ্যে চারটায় যাইছে।
তো সে পাজল হয়ে গে মানে এক একাই রয়েছে ওখানে। এবারে আমরা এখনই কোনোভাবে সেখানে যাওয়ার ইয়ে করতে পারছি না। তো আপনাদের থ্রু দিয়ে যদি কিছু ব্যবস্থা করা যায়, সেটা হলে পরে আমরা খুব গ্রেটফুল থাকবো আর কি।
এনারা দুজনেই গেছিলেন?
আমরা না, এদের একটা টিম, দশ জনের একটা টিম গেছিলো আসানসোল থেকে।
মানে আসানসোল থেকে দুজনে গেছে, স্বামী স্ত্রী?
আমার বড়দা আর বা বৌদি গেছিলেন, আর আমার বৌদির যে পিস্তত বোন, তার হাজব্যান্ড, তার ছেলে, আর আরও দুজন তা গেছিলো, তাদের আত্মীয় আর কি।
হুম হুম।
তো টোটাল দশ জনের একটা টিম গেছিলো। হ্যাঁ, নজন, টোটাল নজনের একটা টিম গেছিলো।
এই মানবেন্দ্রবাবুর বাড়িতে কে কে ছি- আছেন আর কি?
মায়ানগর বাড়ি বাড়ি হচ্ছে এটাই, আমি হচ্ছি মেজো ভাই, আর এ হচ্ছে আমার এই ছোটো ভাই।
হুম।
হ্যাঁ, আমরা এখানে চার ভাই, আমরা এখানেই থাকি আর কি।
আচ্ছা, এমনি এমনি ওনার আহ, দুই সন্তান?
ওনার দুই সন্তান, এক সন্তান বাইরে বিদেশে থাকে, আর এক সন্তান এই কলকাতায় থাকতো, সে এখন ওখানে স্পটে গেছে আর কি ইয়েতে।
আপনার নাম?
আমার নাম মলয় চ্যাটার্জি। মারা গেছে পাঁচজন।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। কালকে কোথা থেকে ফিরছিল?
কালকে ওরা ফিরছিল ইয়ের থেকে, গির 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 ফরেস্ট থেকে।
ও গির ফরেস্ট থেকে ফিরছিল,
হ্যাঁ, গির ফরেস্ট থেকে ফিরছিল, আহমেদাবাদ ফিরছিল আর কি।
মানে আহমেদাবাদ থেকে ফ্লাইট ধরে আসবে আর কি।
ফ্লাইট ধরে এখানে আসতো।
মানে গতকালই আহমেদাবাদ এই ফ্লাইটে চাপার কথা, আজকে চাপা।
না, আজকে আজকে।